আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে পাকিস্তানি RIWAYAT ক্যাটালগের খুবই চমৎকার দুটা ড্রেস নিয়ে চলে আসলাম, দেখিয়ে দিব আপনাদেরকে। খুবই নাইস নাইস কালার কম্বিনেশনের মধ্যে আসছে ড্রেস দুটা। যারা কটন ড্রেস চয়েস করেন, কটনের মধ্যে পার্টিওয়ার ড্রেস চাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটির সফট ফ্যাব্রিক্সের মধ্যে চাচ্ছেন, আপনারা RIWAYAT ক্যাটালগের এই ড্রেসগুলো অনলাইনে আমাদের মধ্যে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা একটা ইয়েলো টাইপের কালারের সাথে দেখেন, ইয়েলো হলেও কিন্তু এটা একটা আপনার লাইট অলিভ ইয়েলো, যে ওই ধরনের একটা খুব সুন্দর একটা কালার, একেবারে যে ইয়েলো ডাইরেক্টলি বলবো তা না, খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন করা এই ড্রেসটা আপনারা পাবেন। আমি ডিটেলসটা ওপেন করে দেখাবো। আর আরেকটা খুব চমৎকার মিষ্টি কালারের ড্রেস আপনারা পাবেন। মিষ্টি কালার সাথে এরকম আপনারা ব্লু টাইপের কালার কম্বিনেশন করা একটা দোপাট্টাও পাবেন সাথে। তো আমি দুটা ড্রেসই ওপেন করে এক এক করে এখন দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে খুব সুন্দর যে ইয়েলোটার কথা বলছিলাম, ইয়েলো অ্যাশ কালার কম্বিনেশন, যেটা আপনারা লাইট অলিভ ইয়েলো কালার এই ধরনের অ্যাশ কম্বিনেশন কালারের ড্রেস পাবেন। RIWAYAT ক্যাটালগের খুব চমৎকার একটা কটন পার্টিওয়ার ড্রেস পাচ্ছেন আপনারা। এটা নেক পোর্শনটা থাকবে, নেক পোর্শনের এখান থেকে উপরের অংশ থেকে শুরু করে একদম লোয়ার পোর্শন পর্যন্ত মিডলের টোটালি আপনারা খুব গর্জিয়াসভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের এই কাজগুলো পেয়ে যাবেন। এতটাই নিখুঁত এবং ফিনিশিংভাবে এই কাজগুলো করা হয়েছে, এগুলো কখনোই নষ্ট হবে না, কিচ্ছুই হবে না। আর টোটাল ফ্রন্ট সাইডটার মধ্যে আপনারা খুব সুন্দর এরকম একটা টোটালি ডিজিটাল ফ্লোয়ার প্রিন্ট পাবেন। সাইডে এরকম দুটো অংশের মধ্যে প্যানেল দেওয়া আছে। এই প্যানেলগুলো আপনারা বিভিন্ন ডিজাইনের কাজে, লংয়ের কাজে যেভাবে চান মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড পাচ্ছেন আপনারা, এরকম একটা লুক আসবে। আর এগুলো মেজারমেন্ট পাবেন আপনারা 48 ইঞ্চি লং আর 80 ইঞ্চি মেজারমেন্ট আপনারা বডির অংশটা পাবেন। সব আপুদের জন্য মেক করার সময় অনায়াসে হয়ে যাবে। ব্যাক সাইডে এরকম প্যানেল পাবেন। আর ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির যে কটনটা থাকে, একদম সফটনেস একটা কটন যে ফেব্রিক্সটা, সেই ধরনের একটা ফেব্রিক্সের তৈরি। স্লিপের ফেব্রিক্সটা এক্সট্রাভাবে দেওয়া আছে এখানে। স্লিপের অংশটা আপনারা ফুলাতা পরিমাণ দেওয়া আছে, চাইলে এগুলো আপনারা 3 কোয়ার্টারও করে নিতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন ড্রেস পাচ্ছেন আপনারা RIWAYAT পাকিস্তানি এই ড্রেসটা আমাদের মধ্যে থেকে দুটা কালার অ্যাভেলেবেল পাবেন। তো আমি এটার প্যান্টের ফেব্রিক্সটা দেখাবো আপনাদেরকে, দোপাট্টাটা দেখিয়ে দিব, আর আরেকটা ড্রেস আছে ওটা দেখাবো, আপনাদের প্রাইসটাও জানিয়ে দিব। প্যান্টের জন্য 2.5 গজের একটা চমৎকার সলিড কালার মধ্যে ফেব্রিক্স পেয়ে যাবেন। টোটালি 2.5 গজ, সব আপুদের জন্য অনায়াসে হবে। আর দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দেখেন অ্যাশ কালারের একটা কি চমৎকার একটা দোপাট্টা। এগুলো আলাদা সুতা লাগানো, এটা কোনো প্রবলেম না, একদম ফ্রেশনেস আপনারা ড্রেসগুলো পাবেন। যখন আমরা এগুলো আপনাদের পাঠাবো, সবগুলো ড্রেস চেক করে এক এক করে তারপরে পাঠাবো। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আর দোপাট্টার দুটো অংশের মধ্যে দেখেন এইরকম কিন্তু কাটওয়ার্কের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর এরকম কাটওয়ার্কের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন দুটো অংশের মধ্যেই। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিলাম। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের পেজের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস পাচ্ছেন। মেজারমেন্ট থাকবে সেম, 48 ইঞ্চি লং পাবেন, 80 ইঞ্চি বডি ফ্যাব্রিক্স পাবেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে খুব সুন্দর একটা মিষ্টি কালার, খুবই নাইস একটা মিষ্টি কালার পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই ড্রেসগুলো আপনারা অনলাইনে পারচেস করে নিতে পারেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আপনারা 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরেই পার্সেসগুলো আপনারা আমাদের থেকে অনলাইনে নিতে পারবেন। তো খুব সুন্দর মিষ্টি কালারটা দেখিয়ে দিলাম কথা বলতে বলতে। দুটো কালারই আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। খুব সুন্দর রেওয়াজের কালেকশন, প্রাইসটা থাকবে অনলি 1600 টাকা করে, 1600, 1600, 1600 টাকায় খুব সুন্দর রেওয়াজ ক্যাটালগের চমৎকার দুটো ড্রেস আপনারা অনলাইনে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।